আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরু করা যাক কম্পিউটার স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এক্সওএক্স ডেস্কের মধ্যে আছি। এটি একটি টেস্টনেট প্রজেক্ট। এই টেস্টনেট প্রজেক্টে আপনি কিভাবে কাজ করবেন তা সম্পূর্ণ আপনাকে প্রসেস দেখাবো। প্রথমে আপনি দেখতে পাচ্ছেন কানেক্ট লেখা আছে, এই কানেক্টের মধ্যে ক্লিক করবেন। কানেক্টের মধ্যে ক্লিক করার পরে মেটামাস্কের মধ্যে ক্লিক করবেন। মেটামাস্কের মধ্যে ক্লিক করলে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। পপ আপ এসএমএস আসবে, পপ আপ এসএমএস দিলে আপনি কানেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন এক্সওএক্স টেস্টনেট লেখা আছে, এই এক্সওএক্স এর টেস্টনেটের মধ্যে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, আবার এক্সওএক্স টেস্টনেট ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এক্সওএক্স লেখা আছে। এখানে সিলেক্ট টোকেন, সিলেক্ট টোকেনের মধ্যে ক্লিক করবেন। করার পরে ইউএসডিসি, ইউএসডিসির মধ্যে ক্লিক করবেন। ইউএসডিসি ক্লিক করার পরে আপনি এখানে দিবেন zero point double zero one, একটু ওয়েট করবেন, সোয়াপ করবেন, আবার কনফার্ম সোয়াপ করবেন, একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন কনফার্ম আছে, কনফার্ম মধ্যে ক্লিক করবেন, একটু ওয়েট করতে হবে, আবার ক্লোজ করতে হবে। এখানে আবার zero point double zero one, এরপরে সোয়াপ করবেন, আবার কনফার্ম সোয়াপ করবেন, একটু ওয়েট করতে হবে, আবার কনফার্ম করবেন, একটু ওয়েট করতে হবে, ক্লোজ করবেন। ওকে, এখন আপনাদেরকে মেইন প্রসেসটা বুঝাই দিই আপনারা কিভাবে কাজটা করবেন। আপনারা এখানে ওয়ালেট কানেক্ট করলেন, ঠিক আছে। ওয়ালেট কানেক্ট করার পর কিভাবে কাজটা করবেন, কাজটা করার জন্য আপনাদেরকে অবশ্যই ফসেট থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ফসেট, এই ফসেটের মধ্যে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, পেজটা লোডিং নেবে। লোডিং নিলে আপনাদের কাঙ্ক্ষিত অফার ইভেন্টটা চলে আসবে। যেটা অফার বলেন বা প্রজেক্ট বলেন, যাই বলেন সমস্যা নেই, এটা আপনি চলে আসবে। চলে আসার পর আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে জরিন ওয়ালেট আছে, আমি জরিন ওয়ালেট ইউজ করি, আপনারা মেটামাস্ক ওয়ালেট ইউজ করতে পারেন। আমি জরিন ওয়ালেটের মধ্যে ক্লিক করলাম, এরপর আছে অ্যাড্রেসটি পেস্ট কপি করব। কপি করার পর এই যে ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরের মধ্যে পেস্ট করব। পেস্ট করার পরে এখানে একটু ওয়েট করতে হবে, সাকসেস লেখা আসবে। সাকসেস লেখার আসার পরে এখানে request zero point four X O X. Okay, আমার ফসেট নেওয়া হয়ে গেল। ফসেট নেওয়া হয়ে যাওয়ার পর আমি হচ্ছে আবার মেইন প্রজেক্ট চলে আসবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব আছে, এই সবের মধ্যে ক্লিক করব, আবার zero point double zero one দেবো, একটু ওয়েট করব, সোয়াপ করব, কনফার্ম সবে ক্লিক করব, একটু ওয়েট করব, আবার কনফার্ম করব। কনফার্ম করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট হয়ে গেছে, ট্রানজেকশন সাবমিট হয়ে গেছে। আবার ক্লোজ করব, আবার zero point double zero one দিব, আবার সোয়াপ করব, আবার কনফার্ম সোয়াপ করব, একটু ওয়েট করব, এখানে আবার কনফার্ম করব, আবার একটু ওয়েট করব, ট্রানজেকশন সাবমিট, আবার ক্লোজ করব। এইভাবে আপনারা প্রত্যেক দিন পনেরো থেকে বিশটা করে করবেন, ঠিক আছে, সোয়াপ। এরপর হচ্ছে আপনি পোল দেখতে পাচ্ছেন, পোলের মধ্যে আসবেন, এখানে নিউ পজিশন লেখা আছে, নিউ পজিশনে ক্লিক করবেন, এখানে সিলেক্ট টোকেন আছে, আবার আপনি ইউএসডিসি ক্লিক করবেন, সেম প্রসেস। এখানে একটু ওয়েট করতে হবে, এখানে এডিট লেখা আছে, এডিটের মধ্যে ক্লিক করব, এখানে একশো পার্সেন্ট করে দেব। দেওয়ার পরে এখানে দিবেন zero point double zero one, প্রিভিউতে মধ্যে ক্লিক করব, অ্যাড করব, একটু ওয়েট করতে হবে, আবার কনফার্ম করব, কনফার্ম হয়ে গেলে একটু ওয়েট করতে হবে, সাবমিটেড, ট্রানজেকশন সাবমিটেড, আবার ক্লোজ করব। ঠিক সেম প্রসেসে আবার সিলেক্ট টোকেন ইউএসডিসি, একটু ওয়েট করতে হবে, ওয়েট করা হয়ে গেলে যখন এর প্রসেসটা চলে আসবে একটু ওয়েট করতে হবে এই প্রসেসের জন্য, আবার দেব zero point double zero one, ঠিক আছে, zero point double zero one দিয়ে দিলাম। এখানে প্রিভিউ ক্লিক করব, অ্যাড করব, একটু ওয়েট করতে হবে, কনফার্ম করব, কনফার্ম হয়ে গেলে একটু ওয়েট করব, ওকে সাবমিটেড হয়ে গেছে, ক্লোজ করব। এভাবে এই প্রজেক্টটা গেল। এইভাবে আপনারা সোয়াপ করবেন দশ থেকে বিশ বার, পোল করবেন দশ থেকে বিশ বার, ফসেট নেবেন দুই দিন পর একবার, দুই দিনে একবার ফসেট দেওয়া হবে, ঠিক আছে। এরপর হচ্ছে এর মেইন প্রজেক্টে আসি, এটা হচ্ছে এক্স লিঙ্ক এয়ারড্রপ, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালেট কানেক্ট লেখা আছে, ওয়ালেট কানেক্টের মধ্যে ক্লিক করবেন, একটু ওয়েট করতে হবে। এখানে জরিন ওয়ালেট ক্লিক করবেন, আমি জরিন ওয়ালেট পছন্দ করি, এই জন্য আমি জরিন ওয়ালেট ইউজ করি। আপনারা যদি মেটামাস্ক চান তাহলে মেটামাস্ক ইউজ করতে পারেন, ঠিক আছে। এরপর হচ্ছে সাইন ইন করে দেবো, একটু ওয়েট করতে হবে, সাইন ইন দিলাম, একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন আমার কাঙ্ক্ষিত অফারটা চলে আসলো। এখন এখানে দেখতে পাচ্ছেন verify Twitter, verify Discord, daily check in. এই যে আপনারা হচ্ছে এখানে ওয়ালেটটা কানেক্ট করার পর প্রত্যেক দিন আছে চেক ইন করবেন, চেক ইন টুডে, এটা আপনাদের প্রতিদিনের কাজ। আর এখানে আপনাকে সব করতে হবে পনেরো থেকে বিশ বার বা বিশ দশ বার দশ বার করে আপনি মোট এখানে বিশ বার সব করবেন, ওখানে প্রত্যেকদিন একবার ডেলি ক্লাইম করবেন। এরপর এটার মধ্যে আছে ফ্রি সব এক্সচেঞ্জ, সেম একই প্রজেক্ট একই ক্যাটাগরি, শুধু প্রসেসটা আলাদা আলাদা। এখানে আপনার একশো এক্স এ দেখবেন এখানে zero point double zero one দিবেন, আবার সোয়াপ করবেন, একটু ওয়েট করবেন, কনফার্ম সোয়াপ দিবেন, একটু ওয়েট করবেন, কনফার্ম করবেন, আবার একটু ওয়েট করবেন। সেম প্রসেসে আবার এটা ক্লোজ করবেন। ক্লোজ করার পরে আপনারা প্রত্যেকদিন পনেরো থেকে বিশটা করে সোয়াপ করবেন। সোয়াপ করলে কি হবে, আপনারা আপনাদের যে প্রজেক্ট আছে এই প্রজেক্ট থেকে এয়ারড্রপ পাওয়ার চান্স থাকবে একশো একশো পার্সেন্ট। আপনি যদি প্রত্যেকদিন নিয়মিত কাজ করেন তাহলে আপনি এই প্রজেক্ট থেকে আশি থেকে এক লাখ টাকা পাবেন। এটা মাস্ট বি। এটা ইভেন্ট চলবে, এই ইভেন্ট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেমেন্ট পেয়ে যাবেন। হয়তো আপনাদেরকে ওয়েট করতে হবে দুই মাস, তিন মাস বা সর্বোচ্চ ছয় মাস। ছয় মাসের বেশি কোর্স হয় না। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য নতুন নতুন প্রজেক্ট নিয়ে আসবো, যে প্রজেক্টে আপনারা কাজ করে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট পাবেন।